জনম জনম ধরে ছায়াচ্ছন্ন করে সারাদিন রাত ভরে পাশে থাকবো। অনেক অনেক ভালো লাগছে, যেহেতু আমি একজন প্লেব্যাক আর্টিস্ট, সবসময় আমি চাইবো যেন প্লেব্যাকের মাধ্যমে আমি দর্শকের মন জয় করতে পারি। তো চলো নিরালার পরে দীর্ঘ একটা গ্যাপ ছিল এবং আমার দর্শকরা, ইভেন আপনারা আপনারা যারা বড় ভাইরা রয়েছেন, সবসময় আমাকে জিজ্ঞেস করতেন যে নতুন গান কবে, নতুন গান কবে। এবং এই ঈদে জঙ্গলি সিনেমায় জনম জনম গান আমার অনেক শ্রোতাপ্রিয়তা পাচ্ছে, সবার অনেক ভালোবাসা পাচ্ছে। আমি তো এটাই চেয়েছি আসলে একজন সঙ্গীত শিল্পী হিসেবে, প্লেব্যাক আর্টিস্ট হিসেবে এটাই চাই যেন আমার গান দর্শক ভালোবাসা অর্জন করে। প্রিন্স মাহমুদ ভাই তো হচ্ছে আমাদের দেশের কিংবদন্তি একজন সুরকার। ওনার সঙ্গে কাজ করতে পারাটা সৌভাগ্য আমার আসলে স্বপ্নের মতোই, কারণ আমার ক্যারিয়ারটা অনেক ছোট এবং এই ছোট ক্যারিয়ারে এত গুণী একজন মানুষের কথা এবং সুরে আমি গান গাইতে পেরেছি, এটা আমার জন্য খুবই ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। বুবলি আপু আমাকে অনেক আদর করে, স্নেহ করে এবং আপুর সঙ্গে এটা আপুর সিনেমায় আমার প্রথমবার গান করা হয়েছে এবং গান করার আগেই থাকে না, আপু আমাকে, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় আমরা কানেক্টেড ছিলাম, তিনি সবসময় আমাকে খুব বলতেন যে আপনার কণ্ঠ অনেক সুন্দর, তুমি খুব সুন্দর গান গাও। তো অ্যান্ড লাকিলি আমাদের কাজ হয়ে গেল। এখন তো আপু তো অনেক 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 বড় প্রাপ্তি। এবং সেই সঙ্গে আমার জীবনে প্রথম প্লেব্যাক ছিল কিন্তু তাহসান ভাইয়ের ফিল্মে, যদি একদিন সিনেমায় আমি প্রথম প্লেব্যাক গিয়েছিলাম এবং সেখান থেকে দু হাজার আঠারোর উনিশের পরে দু হাজার পঁচিশে এসে তাহসান ভাইয়ের সঙ্গে প্রথমবার প্লেব্যাকে কাজ করতে পেরেছি। অনেক অনেক আনন্দিত। এবং আমার পুরো টিমটা আমরা যারা ছিলাম, ইমরান ভাইয়াও এখানে মিউজিক প্রোগ্রামিং করেছে, তো ইমরান ভাইয়ের হাত ধরে কিন্তু আমি প্লেব্যাকে এসেছিলাম। তো সব মিলিয়ে আসলে খুবই সুন্দর একটা কাজ আমার হয়েছে জনম জনম সিনেমা। রেকর্ডিং সেশনের সময়টা খুবই অল্প ছিল, বাট যতক্ষণই ছিলাম ওনার কাছ থেকে অনেক অনেক কিছু শেখার আমার সুযোগ হয়েছে। তিনি আমি প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম যখন রেকর্ডিং আমি গিয়েছিলাম যে অনেক রাগী হতে পারে বা বকা খেতে পারি, কিন্তু আসলে তিনি আমাকে খুব ইন্সপায়ার করেছেন এবং তিনি সবসময় আমাকে মানে থাকে না যে তিনি সবসময় বারবার বলতেন যে না আসলে আমি একদম ভালো একটা সিলেকশন করেছি, এবং তিনি খুব অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে, খুবই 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 আমাকে খুব আদর করে, খুব স্নেহ করে। আসলে আমি অনেক কৃতজ্ঞ। বর্তমান ব্যস্ততা আমার প্রচুর টিভি শোজ করা হচ্ছে, স্টেজ পারফরমেন্স করা হচ্ছে, গভর্নমেন্ট অনেক শো করা হচ্ছে। যেহেতু এখন একজন রাষ্ট্রীয় শিল্পী হিসেবে আমি সম্মাননা পেয়েছি সেই ক্ষেত্রে তো হ্যাঁ, কাজ একদমই গান নিয়ে ব্যস্ততা আমার চলছে এবং এটাই চাই, সঙ্গীত শিল্পী হিসেবে গান নিয়ে ব্যস্ত থাকতে চাই এবং সেটাই হচ্ছে। বেশ কয়েকটি সিনেমায় কাজ করা হয়েছে, এখন না বলে এটা আমার সারপ্রাইজ থাক আমার দর্শকের জন্য, কিন্তু হ্যাঁ বেশ কয়েকটি সুন্দর সুন্দর গান আমার খুব সুন আসবে অনেক ভালো ভালো ফিল্মে। দর্শকরা আমাকে অনেক বেশি ভালোবাসে, তো চলো নিরালার পরে ওদের আমার প্রতি দায় মানে থাকে না যে আস্থাটা অনেক বেড়ে গিয়েছিল যে আমি আবার কবে এত মানে আরেকটা সুন্দর গান ওদেরকে উপহার দিব। তা জনম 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 জন্মের পরে আসলে সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছে, সবার অনেক সুন্দর সুন্দর রিলস আমাকে ভিডিও করে পাঠাচ্ছে, তাদের সুন্দর মুহূর্তগুলোকে আমাকে শেয়ার করে পাঠাচ্ছে। তো।